চেয়েছেন যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক যদি সঠিক হয় তবে বাকারা কতটুকু পড়তে হবে মজাদুল ইসলাম এটা সঠিক এবং এ সম্পর্কে রসুলা আকাম সাল্লাহ সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে সুরা বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায় সেখানে জিন শয়তান প্রবেশ করে না এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন এর উত্তর হলো যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো লিমিটেশন নাই যে এত আয়াত পড়বেন যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন নিজে পড়তে না পারলে তেলাওয়াত রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসা বাড়িতে জিনের উপদ্রব কমে যায় মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায় আলহামদুলিল্লাহ জাদু টোনা বান ও দুষ্ট জিনের উপদ্রব থেকে সারা রাত আপনার পরিবারকে পাহারা দিবে এই প্লাগ ইন কোরআন দোকানে কর্মব্যস্ত সময় পার করার পর যখন আপনি বাসায় ফিরে যান তখন দোকানের বৈদ্যুতিক সকেটের সাথে এই প্লাগ ইন কোরআনটি লাগিয়ে যান এই প্লাগ ইন কোরআন থেকে সারা দিন রাত চলতে থাকবে পবিত্র তেলাওয়াত এতে আপনার আপনার দোকান উঠবে নিরাপদ এবং বরকতময় সন্তান কি রাতে একা ঘুমাতে ভয় পায় তাহলে আপনার ঘরের বৈদ্যুতিক সকেটের সাথে লাগিয়ে দিন এই প্লাগ ইন কোরআন সারা রাত কোরআন তেলাওয়াত চলতে থাকবে আর আপনার সন্তানের ঘর হয়ে উঠবে বরকতময় এবং নিরাপদ ইনশাআল্লাহ শুধুমাত্র বৈদ্যুতিক সকেটের সাথে এই প্লাগ ইন কোরআনকে আপনি লাগিয়ে দিলে অনবরত চলতে থাকবে পবিত্র কোরআন এক বছর যদি এই প্লাগ ইন সকেট থেকে না খোলেন তাহলে এক বছর যাবৎ অনবরত চলতে থাকবে পবিত্র তেলাওয়াত ইনশাআল্লাহ এতে ডিম লাইট আছে চাইলে আলো কমিয়ে বা বাড়িয়ে রাখতে পারবেন চাইলে ভলিউমও কমিয়ে অথবা বাড়িয়ে রাখতে পারবেন এটিকে আমরা বৈদ্যুতিক সকেটে সংযুক্ত করে দিলাম প্রথম বাটনটি যখন আমরা ঘন ঘন চাপ দিব তখন এটা ডিম লাইটের আলো বাড়তে থাকবে অথবা কমতে থাকবে দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন কিছুক্ষণ ধরে রাখবো প্রথম বাটনটি চেপে তখন একটি সুরা শোনা যাবে দ্বিতীয়বার আবার যদি চেপে ধরে রাখি আরেকটি সুরা শোনা যাবে এভাবে দশটি গুরুত্বপূর্ণ সুরা আমরা এখান থেকে শুনতে পাব। দ্বিতীয় বাটনটিতে যখন আমরা ঘন ঘন এটাকে চাপ দিব তখন এটা ভলিউম বাড়বে অথবা কমবে আর এটাকে যখন আমরা চেপে ধরে রাখবো তখন আমাদেরকে দুটি সুরা শোনাবে একটি হচ্ছে সুরা বাকারা আর একটি হচ্ছে সুরা ইয়াসিন তিন নম্বর বাটনে এখানে রয়েছে রুকিয়ার আয়াত সমূহ এবং সুরাতুল মুলক চতুর্থ নম্বর বাটনে অনবরত চলতে থাকবে পবিত্র কোরআন তেলাওয়াত জাদু বান ও দুষ্ট জিনের উপদ্রব থেকে সারা রাত আপনার পরিবারকে পাহারা দিবে এই প্লাগ ইন কোরআন ইনশাআল্লাহ